মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই ব্লগে আজ সকালবেলা পাখিরা এসে ডাকাডাকি খুবই করছে, জানি না কি হয়েছে ওদের। আজ পাখিগুলো এসে ডাকাডাকি করছে এবং আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে না।
বন্ধুরা, সকাল থেকে ঘুম থেকে উঠে কিছু খাওয়া দাওয়ার পরে দৌড়ের আর কোনো কিছু ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম না। আমাদের এখানে সারাদিন বৃষ্টি হয়েছিল এবং বিকালে আমরা এক জায়গায় ঘুরতে এসেছি এবং জায়গাটা দেখুন, আমাদের এখানে মন খারাপ এবং দুঃখ টুখ হলে এইসব জায়গা থেকে ঘুরে যাবেন। আমাদের এখানে খুবই সুন্দর একটা জায়গা এবং এখানকার কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। বৃষ্টি হয়েছে এবং বাজারতে কতগুলো জল জমে গেছে, এই আমাদের দৃশ্য। কিছু থেকে কিছুটা এবং রাতে জল জমে গেছে, তার জন্য জলটাকে বার করে দিচ্ছে। এই যে ফাঁকা জায়গাটা আমাদের এখানে কত সুন্দর একটা ফাঁকা জায়গা এবং সামনে একটা ভাটা আছে। আর এই রাস্তা ধরে আমাদের।